আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনাগর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ঘিঘাট, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে একটা সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের ফ্লোরের ঢালাই কাজ চলতেছে। আমরা এটা ফ্লোরের কাস্টিং এখানে করতেছি। তো ফ্লোরটা মূলত আমরা এখানে বালুটাকে ভালো করে কম্প্রেশন করে নিচে আমরা এখানে পলিথিন ব্যবহার করে কিন্তু আমরা উপরে আট মিলি রড আমরা এখানে নির্দিষ্ট দূরত্ব পর পর দিয়ে কিন্তু আমরা এখানে কাস্টিংটা করতেছি। এবং এটা ঢালাই কাস্টিংটা আমরা এখানে প্রায় তিন ইঞ্চি, প্রায় সাড়ে তিন ইঞ্চির মতো আমরা এখানে কাস্টিংটা করতেছি। তো এই বাড়িটির ওনার হচ্ছে মোহাম্মদ বকুল সাহেব। উনি মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন উনি কাজটা করেছেন এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার প্ল্যানের ডিজাইনের পক্ষ থেকে করার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি এবং এখানে দুইটা ইউনিটের মধ্যে প্রতিটা ইউনিটের মধ্যে এখানে দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং কোর্সের সমন্বয়ে আমরা এখানে কাজটা করেছি। তো মোটামুটি ভালো একটা কাজ আমরা কিন্তু ওনাদের ওনাদেরকে দিয়ে সহযোগিতা করতেছি। তো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আমরা এখানে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মিক্সিং প্রক্রিয়াটা আমরা এখানে আমাদের যে স্ট্যান্ডার্ড যে মিক্সার মেশিন আছে তার সাথে কিন্তু মিক্সিং করে আমরা ম্যানুয়ালি কংক্রিটটাকে কিন্তু আমাদের জায়গায় আমরা এখানে সেটিং করতেছি, আপনারা দেখতেছেন। এবং এখানে ভালো করে কিন্তু এখানে কম্প্রেশন করা হইতেছে, যেহেতু এখানে আমাদের ডালার থিকনেস এখানে কম, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ভালো করে কিন্তু এখানে আমাদের কম্প্রেশন এখানে হইতেছে এবং কম্প্রেশনটা আমরা এখানে ম্যানুয়ালি করার চেষ্টা করতেছি এবং আশা করি ভালো একটা কাজ আমরা এখানে ওনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরে ঘুরে দেখাবো এবং এটার যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
ফোন দিয়ে
হয়তো দেখে কি করে
পানি দেওয়াতেন, পানি দেওয়াতেন, নাহলে কিন্তু ফুলে যাবে সব।
বিদেশের নাম লইয়া কতগুলা কাম ছাড়ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তো আমার সত্যি কথা, আপনার নাম তো আবার গেছেন না, যোগাযোগ না, অনেকদিন তিন চার মাস ধরে নাম সাম পাইনি।
কাম কাম সাম পাই না,
অনেক ওই আমাকে মানে গেছে গেলাম, ওই তো ফোন দিয়ে দিয়ে একবার নাম্বার দিয়ে অনেক আছে। ওর আছে, ওই ওর ওর লাইনে আছে।
পানি না হলে তো বয়ে থাকা লাগবো। কে রে দাদা পানি দিকে হাত হচ্ছে যাবো গা, হাত হচ্ছে যাবো গা, হাত হচ্ছে যাবো গা নি। তখন মানে কারেন্ট না বয়ে থাকবেন, বয়ে থাকবেন না, বয়ে থাকবেন, মানে বয়ে থাকবেন।
আচ্ছা, তো
আপনারা তো দেখতেছেন কারেন্টটা নাই গেছে, কই আছে?
পাইছি, হয়ে যাইব না।
পানি আনে কোনো হচ্ছে ও আমি ঢালাই করলে পারে মাঝে টেয়া দিন করতে অনেক কামে ব্যবসা
কম
মানে আমি আসি খুব সাফের মাঝে, এটা মানুষের বুঝাইতে পারি না। নাস্তা খাইছো না, ব্যবসা বানায় খাইবে। এই প্রেসিডেন্ট
না, একটা নাস্তা খাই আসছি, আমি খাই আসছি নাস্তা।
আমরা লেগে আনছে, আর আমরা লেগে আমরা লেগে দর আলাইছে।
আরে নাস্তা খাই আসছি। আল্লাহ।